নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, দেখা হবে। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। ভূপতির স্ত্রী স্মৃতিকণার মৃত্যুকালে আমি তাহার শয্যা পার্শ্বে উপস্থিত ছিলাম। কেবল ডাক্তার বলিয়া নয়, ভূপতি আমার বন্ধু। স্মৃতিকে কঠিন রোগে ধরিয়াছিল। আমি নিজের হাতেই চিকিৎসার ভার রাখি নাই। কলিকাতার সব বড় বড় ডাক্তারই তাহাকে দেখিতেছিলেন, কিন্তু কিছুতেই বাঁচানো গেল না। মৃত্যুর রাত্রে শয্যা পার্শ্বে কেবল আমি আর ভূপতিই ছিলাম। তেতলার প্রকাণ্ড শয়নকক্ষে দুইটি বড় বড় বৈদ্যুতিক গোলক জ্বলিতেছিল। ঘরের মাঝখানে একটি পালঙ্কের উপর শুইয়াছিল স্মৃতি। ভূপতি আর আমি শয্যার দুই পাশে বসিয়া রোগিণীর মুখের পানে চাহিয়া প্রতীক্ষা করিতেছিলাম। স্মৃতির গলা পর্যন্ত সিল্কের চাদর দিয়া ঢাকা, মুখখানি শুধু খোলা। মুখ দেখিয়া মনে হয় না গত তিন মাসে নৃশংস রোগ তাহার চব্বিশ বছরের সবল সুস্থ দেহটাকে কুড়িয়া কুড়িয়া জীর্ণ করিয়া ফেলিয়াছে। টুলটুলে মুখ, মুদ্রিত চোখ দুইটিতে যেন সুরমা আঁকা, চুলগুলির মুখখানি ঘিরিয়া মণ্ডল রচনা করিয়াছে। দেখিয়া বোঝা যায় না মৃত্যু আসন্ন। স্মৃতি আজ রাত্রি দশটার পর আচ্ছন্ন হইয়া পড়িয়াছিল। জ্ঞান নাই। আমি মাঝে মাঝে নাড়ি দেখিতেছিলাম। নাড়ি ভালো নয়। এই অবস্থাতে বোধ হয় শেষ রাত্রে কোনো সময় তাহার মৃত্যু হইবে। এখন রাত্রি একটা। শয্যা পার্শ্বে বসিয়া ভাবিতেছিলাম, দশ বছরের চিকিৎসা ব্যবসায় অনেক মৃত্যু দেখিয়াছি, কিন্তু আজ মনে হইতেছে স্মৃতির মৃত্যু যেন অন্য মৃত্যু হইতে পৃথক। তাহার কারণ বোধ হয় এই যে, ভূপতি আমার প্রিয়তম বন্ধু, তাহাকে আমি অন্তরে বাহিরে চিনি। সে বড় ব্যবসায়ী, অনেক টাকার মানুষ, কিন্তু মনের মধ্যে সে একেবারে অসহায়। অপরপক্ষে স্মৃতি আরও এমন পরিপূর্ণভাবে সংসারী মেয়ে আমি আর দেখি নাই। সংসারকে সুমধুর করিয়া তুলিবার মন্ত্র সে জানিত। দুইজনে মিলিয়া সুখের নীড় রচনা করিয়াছিল। ভূপতি স্মৃতির হাতে নিজের জীবন তুলিয়া দিয়া নিশ্চিন্ত হইয়াছিল। তাহাদের বছর পাঁচের বৈবাহিক জীবনে একটি অখণ্ড কাব্য বলা চলে। একদিনের জন্য ছন্দপতন হয় নাই। তারপর বজ্রাঘাতের মতন এই রোগ, একটাও সন্তানও নাই। স্মৃতির মৃত্যুকে পৃথিবীর আর কোনো ক্ষতি হোক না হোক, ভূপতির জীবনটা ছারখার হইয়া যাইবে।
রাত্রি তিনটার সময় স্মৃতি চক্ষু মেলিল। স্মৃতিতে দৃষ্টিতে জড়তা নেই, অস্পষ্টতা নাই। ভূপতির মুখের পানে কিছুক্ষণ চাহিয়া থাকিয়া সহজ স্বাভাবিক স্বরে কথা বলিল। তাহার এই স্বর অনেকবার শুনিয়াছি, হলফ লইয়া বলিতে পারি তাহাতে বিরাগজনিত প্রলাপের চিহ্নমাত্র ছিল না। সে বলিল, একশিলা নগরীতে আবার দেখা হবে। ভূপতি তাহার মুখের উপর ঝুঁকিয়া পড়িয়া ব্যগ্র বিস্মিত প্রশ্ন করিল, কি কি বললে? স্মৃতি আর কথা বলিল না। আরও কিছুক্ষণ ভূপতি মুখের পানে চাহিয়া থাকিয়া ধীরে ধীরে চক্ষু মুদিল। আমি তাহার নাড়িতে হাত দিলাম। নাড়ি একেবারে ক্ষীণ প্রায়, স্ফুরিত হইয়া থামিয়া গেল। স্মৃতি মরিয়া গিয়াছে, কিন্তু আমার মনে একটা প্রকাণ্ড প্রশ্নচিহ্ন রাখিয়া গিয়াছে। একশিলা নগরীতে আবার দেখা হবে, ইহা মৃত্যুকালে উদ্ভ্রান্ত প্রলাপ নয়। মানুষ যেমন রেল স্টেশনে ট্রেন ছাড়িবার পূর্বে প্রিয়জনকে বলে অমুক দিন আবার দেখা হবে, সে এই ধরনেরই উক্তি। একশিলা নগরী বলিয়া কি কোনো স্থান আছে? কখনো তো নাম শুনি নাই। আবার দেখা হবে, এ কথা অর্থ কি? মৃত্যুর পূর্ববর্তী কেহ যদি বলে আবার দেখা হবে, তবে তার কি অর্থ হয়? পরলোক পুনর্জন্ম আমি মানি না। স্মৃতি আধুনিকা ছিল, কিন্তু হয়তো মনে মনে এইসব কুসংস্কার পোষণ করিত। মৃত্যুকালে মনের বাসনা ভবিষ্যৎবাণীর আকারে দেখা দিয়াছিল, কিন্তু স্মৃতির কণ্ঠস্বরে হৃদয়াবেগের বাষ্পটুকু ছিল না। তাছাড়া একশিলা নগরীতে কেন? এ অদ্ভুত অভূতপূর্ব নামটা স্মৃতি কোথা হইতে পাইল? স্মৃতির মৃত্যুর পর ভূপতির সঙ্গে কয়েক মাস দেখা হয় নাই, তাহার বাড়িতে গিয়া দেখা পাই নাই। স্মৃতির কথা মনে হইতে সরিয়া রাখিবার জন্যই বোধ করি সে ব্যবসায় মন প্রাণ ঢালিয়া দিয়াছে। বাড়িতে খুব কমই থাকিত, এখানে ওখানে ঘুরাইয়া বেড়াইত। একবার শুনিলাম সে প্লেনে বিলেত গিয়াছে। মাস দুয়েক পরে হঠাৎ দেখি আমার কাছে আসিয়া উপস্থিত। শুষ্ক রুক্ষ চেহারা, রোগা হইয়াও গিয়াছে। আমি বলিলাম, কোথায় ছিলি একদিন? মরার মতন চেহারা হয়েছে, অসুখ বিসুখ করেনি তো? ভূপতি আমার প্রশ্নের জবাব দিল না। আমার স্ত্রীর সহিত কিছুক্ষণ রস রসিকতা করিল, চা ও জলখাবারের ফরমাস দিল। স্ত্রী প্রস্থান করিলে আমার পানে কাতর চোখে চাহিয়া বলিল, ভাই, আমার তো আমি তো আর পেরে উঠছি না, একটা কিছু উপায় করো। কি উপায় করব? কিছুতেই ভুলতে পারছেন নে? না, যতদিন সে বেঁচে ছিল ততদিন নিশ্চিন্তে ছিলাম, তার কথা ভাববার দরকার হতো না। সেই অষ্টপ্রহর আমার ভাবনা ভাবত। এখন তার চিন্তা অষ্টপ্রহর আমার ঘাড়ে চেপে আছে। এতে চিন্তার কি আছে? একদিন তো ভুলেই হবে। মনকে শক্ত করো, মনের রাশ ছেড়ে দিস নে। সে চেষ্টা কি করিনি? কিছুতেই কিছু হলো না তো। মরার সময় কি যে একটা কথা বললে, একশিলা নগরীতে দেখা হবে। তুই কিছু মানে বুঝতে পেরেছিলি?
না, হয়তো বোঝার মতন মানে কিছুই নেই, তুইও নিয়ে মাথা ঘামাস না। ভূপতি কিয়ৎকাল নীরব থাকিয়া বলিল, একশিলা নগরী। অনেকে জিজ্ঞাসা করেছি, কেউ বুঝতে পারেনি, কিন্তু আমার বিশ্বাস কোথাও না কোথাও একটা একশিলা নগরী আছে। জিজ্ঞাসা করেছিলাম একশিলা নগরীর নাম স্মৃতি আগে কখনো তার কাছে করেছিল কিনা, কখনো না। অতঃপর দুজনে চুপ করিয়া বসিয়া রহিলাম। স্ত্রী আসিয়া চা ও জলখাবার রাখিয়া গেলেন। ভূপতি নীরবে জলযোগ সম্পন্ন করিল। আমি বলিলাম, ভূপতি, আর তোর শরীরটা পরীক্ষা করে দেখি, শরীরে রোগ থাকলে মনেও অসুখ পড়ে যায়। সে বলিল, দূর, শরীর আমার দিব্যি আছে। বলিলাম, তবে আবার বিয়ে করো। স্মৃতিকে তুই কত ভালোবাসিতিস আমি জানি, তাকে ভুলে যেতে বলছি না, কিন্তু এভাবে জীবনটা নষ্ট করে ফেলার কোনো মানে হয় না। আমার কথা শোন, আবার বিয়ে কর। সে বলিল, তুই পাগল, নিজেকে সামলাবার চেষ্টা আমি কি করিনি? মদ খেয়েও দেখেছি, লুচ্ছামি করিয়াও দেখিয়াছি, কিন্তু আমার দ্বারা হলো না। তোর কথায় একটা মেয়েকে বিয়ে করে তার জীবন নষ্ট করে দেব? তবে কি করবি তা জানি না। সে উঠিয়া দাঁড়াইল। আচ্ছা, আজ চলি, আবার দেখা হবে। দ্বারের দিকে পা বাড়াইয়া সে থমকিয়া গেল। তারপর হাসিয়া উঠিয়া বলিল, এই দেখ, আমিও বলছি আবার দেখা হবে, কিন্তু আমার বলার একটা মানে আছে। স্মৃতি কেন বলিল? আমি নিরুত্তর রহিলাম। ভূপতি চলিয়া গেল। তারপর তিন মাস আর তাহার দেখা পাইলাম না। শীতের মাঝামাঝি ভূপতি অকস্মাৎ আবির্ভাব হইল। বলিল, চল বেড়াতে যাবি? বেড়াতে কোথায়? ভারতবর্ষে বেড়াবার জায়গার অভাব, চল কাশ্মীর যাই। এই শীতে কাশ্মীর? তবে রাজপুতানা কিংবা দক্ষিণে যাওয়া যাক, দক্ষিণটা দেখা হয়নি, যাবি? সব খরচ আমার। দোনামোনা করিয়া রাজি হইলাম। ভূপতি যেরূপ চেহারা হইয়াছে, শীতের সময় দেশে বিদেশে বেড়াইলে শরীর সারিতেও পারে। মনটা বোধহয় আস্তে আস্তে সুস্থ হইয়া আসিতেছে, কারণ স্মৃতির উল্লেখ একবারও করিল না। তবু তাহাকে একলা যাইতে দেওয়া উচিত নয়, একলা থাকিলে তাহার মন স্মৃতির কাছে ফিরিয়া যাইবে। এদিকে আমার গৃহিণী কিছুকাল যাবৎ বাপের বাড়ি যাইবার জন্য বায়না ধরিয়াছিলেন। শীতের সময় রোগীর সংখ্যা বেশি নয়, সুতরাং মাসখানেকের জন্য ভ্রমণের বাইরে হইবার বিশেষ বাধা নাই। সাত আট দিনের মধ্যেই গোছগাছ করিয়া দুজনে বাহির হইয়া পড়িলাম। রেলের প্রথম শ্রেণীতে ভ্রমণের মতন এমন আরামের ভ্রমণ আর নাই। ইহার কাছে এরোপ্লেন জেটপ্লেন তুচ্ছ। দক্ষিণে অনেক প্রসিদ্ধ স্থান দেখিলাম। মহীশপুর, ব্যাঙ্গালোরে, উটি, প্রত্যেকটি স্থানে একটি দুটি চার দিন করে বাস করিতেছিলাম, আবার চলিতেছিলাম। ভূপতির শরীর দ্রুত সারিয়া উঠিতেছে, মনের উপর হইতে কালো ছায়াটা সরিয়া যাইতেছে। আশা হইতেছে ভ্রমণের শেষে সুস্থ সহজ মানুষটাকে আবার পাওয়া যাইবে। বিজয়ওয়াড়া হইতে ক্যাজিপেটের আইনের একটি স্টেশনে গাড়ি থামিয়াছে। ভূপতি হঠাৎ নামিয়া পড়িল। আয়, এখানে যাত্রা ভঙ্গ করা যাক। এখানে যাত্রাভঙ্গের কোনো প্রস্তাব ছিল না, কিন্তু ভূপতি পূর্বের দুই একবার এইরূপ করিয়াছে।
অজ্ঞাত অখ্যাত স্থানে নামিয়া পড়িয়াছে। আপত্তি করিলাম না, আমাদের খেয়াল খুশির ভ্রমণ, যেখানে ইচ্ছায় নামিয়া পড়িলেই হইল। নেহাত যদি এ স্থানে হোটেল বা ধর্মশালা না থাকে তখন রেলের ওয়েটিং রুম আছে। প্রস্তর ফলকে স্টেশনের নাম দেখিলাম, ওরমঙ্গল। শহরটি ছোট, খুব পরিষ্কার পরিচ্ছন্ন নয়, তবে পাথুরে দেশের শহর পুরনো হইলেও সহজে নোংরা পঙ্কিল হইয়া উঠিতে পায় না। একটা হোটেল আছে, আমরা আমরা তাহাতে গিয়া উঠিলাম। হোটেলের দ্বিতল হইতে শহরের পার্বত্য পরিবেশ দেখা যায়। সমস্ত দাক্ষিণাত্যে যে একটি বিপুলাকায় আধিপত্য, দক্ষিণে পদার্পণ করা অবধি তাহা ভুলিবার সুযোগ পাই নাই। আর একটা কথা ভুলিবার উপায় নাই, বাঙালির সর্বত্র গতি। বাঙালির কোনো বদনাম আছে, কিন্তু দাক্ষিণাত্যের অতি নগণ্য অখ্যাতনামা স্থানে গিয়া দেখিয়াছি দু একটা বাঙালি বিরাজ করিতেছে। অপরিচিত কণ্ঠে বাংলা ভাষা শুনিয়া চমকাইয়া উঠিয়াছি। কেহ চাকরি করিতে আসিয়াছে, কেহ ব্যবসা উপলক্ষে। বাঙালির অগম্য স্থান নাই। ওর মঙ্গলে তাহার বাতায় হইল না। কেউ প্যান্টালুন পরা জিরাফের মতন একটা লোক হোটেলে বাস করিতেছিল। জানা গেল তিনি বাঙালি। তিনি একজন প্রত্নতত্ত্ববিদ, খুব মিশুকে লোক নন। পরে জানিতে পারিয়াছিলেন তিনি অত্যন্ত স্নিগ্ধ প্রকৃতির লোক। পাছে তাহার আবিষ্কৃত প্রশ্ন বিষয়ক তথ্য কেহ চুরি করিয়া নিজের নামে ছাপাইয়া দেয়, তাই তিনি সহজে কারোর সহিত কথা বলেন না, বলিলেও অতি সন্তর্পণে বলেন। কিন্তু সে যাক, বৈকালে আমার পদবর্জে বেড়াইতে বাহির হইলাম। দর্শনীয় বিশেষ কিছু নাই, তবু যখন আসিয়াছি তখন ঘুরিয়া ফিরিয়া দেখা উচিত। অবশেষে একটা মন্দিরের নিকট আসিয়া উপস্থিত হইলাম। মন্দির প্রাচীন বলিয়া মনে হইল, গঠন গতানুগতিক নয়। একটা লোককে প্রশ্ন করিয়া জানিতে পারিলাম মন্দিরের নাম সহস্র স্তম্ভ মন্দির। অতগুলো না হইলেও অনেকগুলি স্তম্ভ আছে। জিজ্ঞাসা করিলাম, কতদিনে পুরনো মন্দির? লোকটি বলিল, পৃথিবী সৃষ্টি হওয়ার আগে থেকে আছে, খুবই পুরাতন বলিতেই হইবে। ভূপতির দিকে চাহিয়া দেখি সে স্থানুর মতন দাঁড়াইয়া মন্দির দেখিতেছে, চোখে বিস্ময়হত অপলক দৃষ্টি। বলিলাম, কি হলো? সে অস্পষ্ট স্বরে বলিল, এ মন্দির আমি আগে দেখেছি। অ্যাঁ, কোথায় দেখলি? তা জানি না, কিন্তু দেখেছি। বোধ হয় ফটো দেখেছিস। ফটো? কি জানি। যখন ফিরিয়া চলিলাম তখন তাহার চোখে তন্দ্রাচ্ছন্ন হইয়া উঠে রইল। হোটেলে ফিরিয়া চায়ের চায়ের জন্য ঘরে এলাম। এখানে চা কেহ খায় না, কফির রেওয়াজ। দেখিলাম অদূরে বাঙালি ভদ্রলোকটি নাক সিটকাইয়া কফি পান করিতেছে। আমরা ব্যথার ব্যথি সহজেই ভাব হইয়া গেল। ভদ্রলোকের নাম সুরেশ পাকরাশি। আমরা নিজেদের পরিচয় দিলাম। চা ও কফির আপেক্ষিক রহিম মহিমা লইয়া কিছুক্ষণ আলোচনা চলিল। তারপর জিজ্ঞাসা করিলাম, আপনি কতদিন এখানে আছেন? পাকরাশি বলিলেন, তা প্রায় মাসখানেক হতে চলল। কাজে এসেছেন বুঝি? না, হ্যাঁ, না, এমন কোনো কিছু নয়, বেড়াতে এসেছিলাম। শহরটা প্রাচীন, হিন্দু আমলের। আগের নাম ছিল বর্ণকুল, এখন ওর মঙ্গল দাঁড়িয়েছে। ভাবলাম দেখি যদি কিছু পাওয়া যায়।
ও, আপনি প্রত্নবিদ, কিছু পেলেন? ভদ্রলোক হঠাৎ শামুকের মতন আত্মবেষ্টিত হইয়া গেলেন। কিছু না বলিয়া সন্দিগ্ধভাবে তাকাইলেন। তারপর বাক্যস্রোতে ভাটা পড়িল। দুই চারিবার আমার কথায় হুঁ হাঁ করিয়া একসময় উঠিয়া গেলেন। তার বিচিত্র ভাবগতিক তখন বুঝিতে পারি নাই। পরের দিন সকালবেলা ঘুম ভাঙিয়া দেখি ভূপতি শয়ন ঘরে জানালা খুলিয়া একদৃষ্টে বাহিরের দিকে চাকিয়া আছে। আমিও উঠিয়া গিয়া তাহার পাশে দাঁড়াইলাম। সে বলিল, দেখো উটের কুজোর মতন ওই পাহাড়টা, ওটা আমি আগে দেখেছি। বলিলাম, আগে দেখেছিস মানে কি, কতদিন আগে? সে বলিল, তা জানি না, কিন্তু পাহাড়টা আগে আরও অনেক বেশি ছিল, চেহারাটাও ঠিক, একটু যেন ছোট হয়ে গেছে। বলিলাম, আগে ফটো দেখেছিলি? ছবিটা অবচেতন মনের মধ্যে ছিল, পাহাড় দেখে বেরিয়ে এসেছে, ওরকম হয়। ভূপতি কিছু বলিল না, দূরে উটের মতন পাহাড়ের দিকে স্বপ্নাচ্ছন্ন চোখে চাহিয়া রহিল। তারপর ওরমঙ্গলে তিন চার দিন কাটিয়া গেল। আমার মনটা উৎসুক করিতে লাগিল। এখানে দ্রষ্টব্য কিছু নাই, দীর্ঘকাল বসিয়া থাকিবা এমন কোনো অর্থও নাই। কিন্তু ভূপতির কি হইয়াছে জানি না, সে মোহাচ্ছন্নভাবে ওখানে এখানে ঘুরিয়া বেড়াইতেছে। তাহাকে এখানে হইতে গা বুলিবার কথা বলিতে শুনিতে পাই নাই। তাহার মনের মধ্যে রহস্যময় একটা কিছু ঘটিতেছে। আমি সবিষয় নির্ণয় করিয়া নাও উদ্বিগ্ন হইয়া উঠিলাম। ইতিমধ্যে পাকরাশি মহাশয়ের সঙ্গে আর একটু ঘনিষ্ঠতা হইয়াছে। তিনি যদিও আমাদের এড়াইয়াই চলিতেন, তবু মাঝে মাঝে বাংলা ভাষার কথা বলিবার লোভ সম্বরণ করিতে পারিতেন না। আমরা প্রত্নতন্ত্র সম্বন্ধে তাহার দুর্বলতা বুঝিয়াছিলাম, তাই ও প্রসঙ্গ যথাসাধ্য বাদ দিয়াই কথা বলিতাম। আরও কয়েকদিন নিষ্ক্রিয়ভাবে কাটিয়া যাইবার পর আমি মরিয়া হইয়া উঠিলাম। বলিলাম, ওরমঙ্গলে কি মধু পেলি তুই জানি না, কিন্তু আমি আর থাকছি না। এক মাস হয়ে গেছে, আমাকে এবার ফিরতেই হবে। সমস্ত দিন জুলোজুলির পর রাত্রিকালে তাকে রাজি করাইলাম। পরের দিন বিকেলে গাড়িতে দুজনে যাত্রা করিব। সে বলিল, ছেড়ে যেতে ইচ্ছে করছে না, কিন্তু তোর যখন এত তাড়া, চল, আমি কিন্তু আবার আসব। তারপর সকালে চাকর ঘরে চা দিয়া গেল। দুজনে একত্রে বসিয়া চা পানও করিলাম। প্রাতরাশ শেষ করিয়া ভূপতি ইজি চেয়ারে জানালার কাছে টানিয়া লইল। আমি বলিলাম, চল না স্টেশনে খবর নিয়ে আসি, রিজার্ভেশন পাওয়া যাবে কি না। সে বলিল, তুই যা, আমার যেতে ইচ্ছে করছে না। আমি বাহির হইলাম। জীবিত অবস্থায় ভূপতির সঙ্গে এই শেষ দেখা। ঘণ্টাখানেক পরে ফিরিয়া আসিলাম। তখন সে ইজি চেয়ারে বসিয়া আছে, মাথাটা পিছন দিকে হেলান দেওয়া, চোখ দুটো বিস্ফারিত হইয়া খুলিয়া আছে। চোখে এবং মুখে কি একটা অনির্বচনীয় বিস্ময়ানন্দ তাহা বর্ণনা করা যায় না, যেন প্রিয়জনকে বহুদিন পরে দেখার শুভ মুহূর্তে তাহার মৃত্যু হইয়াছে। আমার মানসিক অবস্থার কথা বলিব না। ভূপতি অন্ত্যেষ্টি করিলাম। আমি বোধহয় তাহার সবচেয়ে নিকটস্থ আত্মীয়, কারণ আমার হাতের আগুন তাহার দেহটা ছাই করিয়া দিল। তাহাকে খবর দিতে পারি নাই। ঘনিষ্ঠ আপনার জন তাহার নাই। শুনিয়াছি এক ভাগিনা উত্তরাধিকারী, কিন্তু ভাগিনার ঠিকানা জানি না। দেশে ফিরিয়া চলিয়াছি, সঙ্গে চলিয়াছে পাকরাশি মশায়।
বিপদের সময় তিনি দূরত্ব রাখেন নাই, বুক দিয়া পড়িয়া সাহায্য করিয়াছেন, তারপরে সঙ্গে ফিরিতেছেন। ভূপতির মৃত্যু সম্বন্ধে একটা গভীর রহস্য মনকে আচ্ছন্ন করিয়া রাখিয়াছে। আমি ডাক্তার, আমি জানি তাহার দেহে এমন কোনো রোগ ছিল না যে তাহাকে হঠাৎ মরিয়া যাইতে পারে। তবে এই কি হইল? স্মৃতির কথা বারবার মনে পড়িতে লাগিল। সে বলিয়াছিল একশিলা নগরীতে দেখা হবে, কিন্তু পাকড়াশি মহাশয় একথা সে কথা বলিয়া আমার মন ভুলাইবার চেষ্টা করিতেছেন। তিনি ভাবিতেছিলেন আমি শোকে অভিভূত হইয়া পড়িয়াছি। হঠাৎ একসময় তাহাকে জিজ্ঞাসা করিলাম, সুরেশবাবু, আপনি পণ্ডিত মানুষ, একশিলা নগরী কোথায় জানেন? তিনি হাসিয়া বলিলেন, জানি বই কি, ঔরঙ্গের প্রাচীন নামই একশিলা। অ্যাঁ, তবে যেদিন বলেছিলেন বর্ণকুল, বর্ণকুলও একটা নাম, আর একটা নাম একশিলা, কেন বলুন দেখি? কিছুক্ষণ হতবুদ্ধি হইয়া রহিলাম। তারপর স্মৃতির মৃত্যুকালীন কাহিনী বলিলাম। এবার পাকড়াশি মহাশয় বিস্মিত হইলেন, বলিলেন, তাই নাকি? ভারী আশ্চর্য তো! ইতিহাসে পড়েছি দিগ্বিজয় আলেকজান্ডার জীবনে এরকম একটা ঘটনা ঘটেছিল। কালনল নামে এক ভারতীয় সাধু। তিনি সৎসাহে বলিতেই চলিলেন, কিন্তু সব কথা আমার কানে পৌঁছাল না। আমি ভাবিতে লাগিলাম, মৃত্যুকালে কি মানুষ ভূত ভবিষ্যৎ দেখিতে পায়? স্মৃতি অনাগত ভবিষ্যৎ দেখিতে পাইয়াছিল। ওর মঙ্গলে ভূপতি মৃত্যু হইবে তাহা জানিতে পারিয়াছিল। আবার ওর মঙ্গলের প্রাচীন নাম যে একশিলা তাহাও জন্মাইছিল। অতীত এবং ভবিষ্যৎ দুই দিকে তাহার মুমূর্ষু প্রাণ প্রসারিত হইয়াছিল। ভূপতির চোখে ঔরঙ্গের চেনা চেনা ঠেকিয়াও ছিল। তবে কি কোনো সুদূর অতীতে ভূপতি ও স্মৃতি একশিলা নগরীর নাগরিক নাগরিকা ছিল? বুঝি না, কিচ্ছু বুঝি না। অগাধ অন্ধকারের মধ্যে খাদ্যকণার মতো বুদ্ধিদীপ জ্বালিয়া কেবল বুঝিবার চেষ্টা করিতেছি। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।